হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলার সেই ভাইরাল দর্শনীয় স্থান মনতলাতে। হ্যাঁ দর্শক, এমন একটি ক্যাফের সামনে দাঁড়িয়ে আছি। যেমন স্থানটি ভাইরাল, তেমন এই স্থানের এই ক্যাফেটি ভাইরাল, cafe de montola. তো এইটার যে একটা নান্দনিক দৃশ্য, আপনি এই মনতলাতে এসে এই cafe de montola যদি না ঘুরেই চলে যান, আপনি অনেকটাই মিস করবেন। চলুন ঘুরে দেখি কিভাবে নান্দনিকভাবে, দৃষ্টিনন্দনভাবে তারা এই ক্যাফে দি মনতলাটি সাজিয়েছে।
দর্শক, টাঙ্গাইল জেলা সদর থেকে খুবই কাছেই হচ্ছে এই মনতলাটি। আর সেই ভাইরাল দর্শনীয় স্থান মনতলাতেই গড়ে তোলা হয়েছে এই ভাইরাল ক্যাফেটি। ক্যাফেটির নাম হচ্ছে cafe de montola. শহরের ব্যস্তময় ও কোলাহলপূর্ণ সময় কাটানোর পরে খানিকটা নিরিবিলি ও বিনোদনপূর্ণ সময় কাটানোর জন্য আসতে পারেন এই মনতলাতে। এই মনতলাতে টাঙ্গাইল জেলা সদর থেকে যেভাবে আসবেন, টাঙ্গাইলের এলজিডির মোড় থেকে যে কোনো অটোতে চড়ে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা এই মনতলাতে পৌঁছাতে পারবেন। তাছাড়া এখানে এই নৌকাগুলোতে চড়ে আপনারা মনতলার এই বিলটি ঘুরে বেড়াতে পারবেন।
এখানে আসলে এই মনতলার সুন্দর সুন্দর ক্যাফেগুলো আপনাকে মুগ্ধ করে দেবে। দর্শক, এই মনতলার যে কয়েকটি ক্যাফে ঘুরে দেখলাম তার মধ্যে সবচাইতে বেশি ভালো লেগেছে এই ক্যাফে ডি মনতলার ক্যাফেটি। দর্শক, এই ছিল আজকের মনতলা ও মনতলার এই cafe de montola নিয়ে ভিডিওতে। দূরে ও কাছে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি।